Hi friend, welcome back to my channel Sharmistha's Wonderland. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফায়ারলেস রেসিপি একটা, যেটায় কোনো আগুন ছাড়াই একটা তৈরি হবে। এটা তোমরা যে কোনো বাচ্চাদের স্কুলেও যে নন ফায়ার কুকিং চ্যালেঞ্জগুলো হয় সেখানেও ওরা করতে পারে। আমার মেয়ের স্কুলেই হয়েছিল, তখন ওকে আমি দেখানোর জন্য এটা বাড়িতে একবার রেডি করেছিলাম, সাথে ভিডিও করেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, তো সেটাই আজকে শেয়ার করছি। এটা ছিল পনির চাট মশালা, যেটার মধ্যে পনির দিয়েছিলাম, কাঁচা পনির স্লাইস করে কেটে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, শসা, একটু ঝুরি ভাজা, টক ঝাল মিষ্টি চানাচুর, লেবু দিয়ে তারপরে ওপর থেকে একটু চাট মশলা দিয়েছিলাম, একটু ব্ল্যাক পেপার দিয়েছিলাম, গোলমরিচের গুঁড়ো আর একটু স্বাদ মতো বিট নুন দিয়েছিলাম। দিয়ে ভালো করে ওটাকে মিক্সড করে ওর মধ্যে একটু ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে আর একটা ধনেপাতার গাছ টাইপের ওটা নিয়ে গার্নিশ করে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। তো রেডি হয়ে গেছিলো, খেতে ভালোই টেস্টি হয়েছিল, টক টক ঝাল ঝাল বেশ দারুণই লেগেছিলো খেতে। তো তোমাদেরও যদি কখনো এরকম প্রয়োজন হয় স্কুলে বাচ্চাদের জন্য যে এরম কি ইয়ে আছে, কম্পিটিশান আছে, কি করবে, তাহলে এটা করতেই পারো। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের ট্রাই করে কিরম লাগলো।
তাহলে।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আবার, ততক্ষণের জন্য বাই।